আদাব, নমস্কার, সত শ্রী আকাল। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা সাবজেক্ট চুজ করেছি গল ব্লাডার স্টোন। আমাদের প্রচুর রুগী আসছে গল ব্লাডার স্টোনে এবং একদিনে থেকে দুদিনের ভিতর কায়াকল্প প্রসেসে বার হয়ে যায় গল ব্লাডার, বিনা অপারেশনে বার হয়ে যায়। বাট কেন হচ্ছে, হওয়ার কারণ আমরা জানি না, সেগুলো জানবো এবং কিভাবে কি খেলে এবং কিভাবে আমরা এর থেকে বেঁচে থাকবো, বাঁচবো আর কি, যাতে গলব্লাডার পাথর না হয় বা কোনো যখন যন্ত্রণা হয়, খুব যন্ত্রণা হয়, তার থেকে দূরে থাকার জন্য কি করতে হবে। সব থেকে হচ্ছে আপনার এ দেখছেন সার্কেডিয়ান ডক্টর, এতে টাইম অ্যাজ মেডিসিন দেওয়া আছে। Time as medicine, time as medicine, food as medicine, earth as medicine, sunlight as medicine. তো আমাদের যে স্টোন জমা হয় সেটা বেশিরভাগ ফ্যাট, যদি লিভারে ফ্যাট জমা হয়, লিভার থেকে ফ্যাটটা গলব্লাডারে যায় এবং আমরা ক্যালসিয়াম খাই, ক্যালসিয়ামের ট্যাবলেট বা ক্যালসিয়াম জাতীয় খাবার খাচ্ছি, কিন্তু ক্যালসিয়াম যখন বডিতে সানলাইট না পড়বে ভিটামিন ডি পাবো না। ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হলে, ভিটামিন ডি কম হলেই আমাদের শরীরে যে ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে না। যখনই অ্যাবজর্ব না হবে তখন সেটা বডিতে জমা হবে, সেটা কিডনিতে জমা হলে কিডনি স্টোন হবে, গলব্লাডারে জমা হলে গলব্লাডারে পাথর হবে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। হ্যাঁ, তো যার জন্য আমরা খাবার টাইম অ্যাজ মেডিসিন, সকাল 8টার আগে কিছু খাবো না, সকাল 8টার আগে না খেয়ে 8টার পর খাবো। আর সন্ধ্যা 6টার পর কিছু খাবো না। সন্ধ্যা 6টা মানে সূর্যাস্ত, মাগরিবি বা সন্ধ্যা পূজা যখন দেওয়া হয় তারপরে কিছু খাওয়া যাবে না, সানলাইট না থাকলে খাওয়া যাবে না। তো খাওয়ার পর জল খাবো না। আর আমরা চেষ্টা করব চা, কফি বা অ্যাসিডিক বডি যাতে অ্যাসিড না হয়। তো এই নিয়মগুলো ফলো করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব।